হ্যালো এভরিওয়ান, এখন আমি যে উত্তরটা দেব সেটা হচ্ছে ইতিহাস ও সমাজবিজ্ঞানের। আমাদের মূল প্রজেক্ট হচ্ছে পরিবার ও সমাজে আমাদের ভূমিকা। এখানে আমার পূর্বের একটা ভিডিও দেওয়া আছে যেখানে পর্যায়ক্রমে আমাদের প্রশ্নগুলো দেওয়া ছিল। জাস্ট এগুলোর উত্তর আমি দেওয়ার এখানে চেষ্টা করব। আমি উত্তরগুলো ক্রমান্বয়ে লিখে রেখেছি, জাস্ট আমি আপনাদেরকে একটু রিভিউ করব বা পড়ে শোনাবো। প্রথম ক নাম্বারের উত্তরটা হবে নিজ পরিবার, ছক এক। এখানে বলা হয়েছে আমার পরিবারের তথ্য। আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের আত্মপরিচয়। একে হচ্ছে ভৌগোলিক প্রেক্ষাপট। আমার পরিবার ঢাকা শহরে বসবাস করে। আপনাদের পরিবার যদি অন্য কোনো শহরে বসবাস করে তাহলে সেটা দিবেন। আমাদের আদি নিবাস কুমিল্লা জেলার একটি গ্রামে। আর আপনাদের যাদের আদি নিবাস যে জেলায় সেই গ্রামের নামটা আমরা ইচ্ছা করলে উল্লেখ করতে পারি। এরপর হচ্ছে সামাজিক প্রেক্ষাপট। আমার একটি আমরা একটি মধ্যবিত্ত পরিবার। আমার বাবা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং মা একজন গৃহিণী। আমাদের পরিবারের সদস্যরা পরস্পরের সাথে ভালো সম্পর্ক বজায় রাখে চলেন। এরকমভাবে আপনারা আপনাদের সামাজিক প্রেক্ষাপট দিবেন। এরপর হচ্ছে সাংস্কৃতিক প্রেক্ষাপট। সাংস্কৃতিক প্রেক্ষাপট হচ্ছে আমার পরিবারের বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের গুরুত্ব পাই। আমরা বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করি, যেমন পয়লা বৈশাখ, ঈদ, পরে হচ্ছে দুর্গাপূজা ইত্যাদি। আর মুসলমান হলে আমরা এখানে হিন্দু ধর্মের যে উৎসবগুলো এগুলো আমরা না দেওয়াই হচ্ছে ভালো, আর হিন্দু হলে হিন্দু ধর্মের উৎসবগুলো দিব। আচ্ছা, যাই হোক, পরে আমাদের পরিবারের সদস্যরা সঙ্গীত, নাচ এবং সাহিত্য চর্চার আগ্রহী। এরপর হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট। আমাদের পরিবারের সদস্যরা সাধারণত রাজনীতিতে সরাসরি জড়িত নয়, আর যদি থাকে তাহলে জড়িত জড়িত এটুকু লিখব। তবে দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে সচেতন এবং আলোচনা করেন। আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। আমার বাবা সবসময় পরিবারের সবার খেয়াল রাখেন এবং সিদ্ধান্ত গ্রহণের মূল ভূমিকা পালন করেন। আমার মা খুব যত্নশীল এবং পরিবারের সব কাজ দক্ষতার সাথে পরিচালনা করেন। আমরা ভাই বোনেরা একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলি এবং একে অপরের সাহায্য করি। এই তথ্যগুলো আপনাকে নিজ পরিবার সম্পর্কে লিখতে সহায়তা করবে। এবার সহপাঠীর পরিবারের তথ্য সংগ্রহ করতে প্রস্তুত হন। দল গঠন ও থিম অনুসারে তথ্য সাজানোর প্রক্রিয়াটি শুরু করার জন্য কিছু পদক্ষেপ নিন। প্রথমে হচ্ছে দল গঠন। প্রথমে চারজন করে একটি দল গঠন করুন। প্রতিটি দল নিজের এবং সহপাঠীর পরিবারের তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করবে। তথ্য সংগ্রহ ও থিম অনুসারে সাজানো দলের সদস্যরা তাদের নিজ পরিবারের ও সহপাঠীর পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করবে এবং থিমের আলোকে সেগুলো সাজাবে। থিম এক, আত্মপরিচয়ের বৈচিত্র্য। পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য উল্লেখ করুন। ভৌগোলিক প্রেক্ষাপট হচ্ছে পরিবারের সদস্যরা কোন এলাকায় বাস করেন, কোন অঞ্চলের মানুষ, গ্রাম, শহর বা উপশহর বসবাস করেন, এগুলো আমরা এখানে ভৌগোলিক প্রেক্ষাপটে লিখব। এরপর হচ্ছে সামাজিক প্রেক্ষাপট, পরিবারের সদস্যদের সামাজিক অবস্থান যেমন পেশা, শিক্ষা, আর্থিক অবস্থা, সমাজের সমাজের সাথে সম্পর্ক, এগুলো আমরা লিখব। আর সাংস্কৃতিক প্রেক্ষাপটে লিখব পরিবারের সাংস্কৃতিক ঐতিহ্য, উৎসব, রীতিনীতি, ভাষা, খাদ্যাভ্যাস, এই জিনিসগুলো। আর রাজনৈতিক প্রেক্ষাপটে লিখব হচ্ছে পরিবারের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক সম্পৃক্ততা বা সদস্যপদ, যদি কোনো পোস্ট থাকে বা কোনো পদ থাকে সেগুলো আমরা ওখানে উল্লেখ করতে পারি। পরে হচ্ছে থিম দুই। থিম দুই হচ্ছে আচরিক আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্যে উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে আমরা কি কি করতে পারি দেখেন, আচরণিক প্যাটার্ন, প্রতিদিনের জীবনের আচরণিক রীতিনীতি, যেমন পরিবারের মধ্যে সম্পর্ক, আচরণ, আদব কায়দা, এটা আমরা নিতে পারি। এরপর হচ্ছে পরিবারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, সিদ্ধান্ত গ্রহণে পরিবারের সদস্যদের ভূমিকা, সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি, এগুলো আমরা এখানে উল্লেখ করব। এরপর হচ্ছে মানসিকতা ও মনোভাব, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি, চাপ মোকাবেলার পদ্ধতি, শিক্ষা ও পেশা সম্পর্কিত মনোভাব, এগুলো আমরা এখানে লিখব। উদাহরণ হিসাবে আমার পরিবার, এখানে আমরা লিখতে পারি ভৌগোলিক প্রেক্ষাপট। আমি যেহেতু পূর্বে ঢাকার কথা উল্লেখ করেছিলাম, এখানে আমরা লিখেছি ঢাকায় বসবাস। আর হচ্ছে কি নগর নগর নগরীর মানুষ। এখানে কিন্তু আমরা ওই যে আগের যে উদা ইয়াগুলো লিখবো, এগুলোর উদাহরণটা জাস্ট আমি এখানে ব্যবহার করছি, আপনারা আপনাদের মতো করে লিখবেন। এরপর হচ্ছে সামাজিক প্রেক্ষাপট, বাবা হচ্ছে প্রকৌশলী, মা হচ্ছে গৃহিণী। আপনার বাবা যা হয় তা লিখবেন এবং মা যা তা লিখবেন। আরেকটা হচ্ছে মধ্যবিত্ত পরিবার, আপনার পরিবার যদি উচ্চবিত্ত হয় তাহলে উচ্চবিত্ত লিখবেন, আর মধ্যবিত্ত হলে মধ্যবিত্ত, আর নিম্ন মধ্যবিত্ত হলে নিম্ন মধ্যবিত্ত। এরপর হচ্ছে সাংস্কৃতিক প্রেক্ষাপট, বাঙালি সংস্কৃতি, পয়লা বৈশাখ উদযাপন, বাংলায় কথা বলেন। এরপর হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট, বাবা একজন সক্রিয় রাজনৈতিক কর্মী, মা নিরপেক্ষ। আপনারা আপনাদেরটা লিখবেন। এরপর হচ্ছে সহপাঠীর পরিবার, সহপাঠীর ভৌগোলিক প্রেক্ষাপট হচ্ছে সিলেটে বসবাস, গ্রামীণ পরিবেশ। পরে হচ্ছে সামাজিক প্রেক্ষাপট, বাবা কৃষক, মা শিক্ষি শিক্ষক, আর শিক্ষকটা কিসে নিম্ন মাধ্যমিক পরিবার আর কি, তার পরিবারটা হচ্ছে কি নিম্ন মাধ্যমিক পরিবার। এরপর হচ্ছে সাংস্কৃতিক প্রেক্ষাপট হচ্ছে সিলেটের সংস্কৃতি, বৈশাখী মেলা, সিলেটি ভাষায় কথা বলেন। আর রাজনৈতিক প্রেক্ষাপট, বাবা হচ্ছে রাজনৈতিকভাবে সচেতন, মা অনাগ্রহী। এটা হচ্ছে মূলত থিম ওয়ান এবং টু এর উদাহরণ। এরপর হচ্ছে লিখিত প্রকাশ।
উপরের তথ্যগুলো একত্রিত করে প্রতিটি দল একটি প্রতিবেদন তৈরি করুন, যেখানে আপনার এবং সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য ব্যাখ্যা করা থাকবে। পরিবারের কাঠামো বিশ্লেষণ এবং নিজ পরিবারের অবস্থান ও ভূমিকা নিয়ে লেখা একটি গুরুত্বপূর্ণ কাজ। এটি শুধু নিজের আত্মপরিচয় নয়, পরিবারে আমাদের দায়িত্ব ও সম্পর্কগুলোর গভীরতা বোঝার জন্য প্রয়োজনীয়। এখানে একটি নমুনা লেখা দেওয়া হলো, পরিবার পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। পরে এখানে আমরা শুরু করবো এভাবে, আমার পরিবারের কাঠামো বেশ স্বাভাবিক, যেখানে আমার বা যেখানে আমার বাবা মা, একজন ভাই এবং আমি রয়েছি। আমাদের পরিবারটি একটি নিউক্লিয়ার পরিবার হিসেবে পরিচিত। নিউক্লিয়ার বলতে বিজ্ঞানের নিউক্লিয়ারের মতো আর কি, সবাই একত্রে থাকে। হ্যাঁ, আমি পরিবারের ছোট সন্তান, আমার ভাই আমার থেকে বয়সে বড়। আমার পরিবারে আমার ভূমিকা এবং অবস্থান অন্তত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে এর প্রভাব স্পষ্টভাবে প্রতিফলিত হয়। ছোট সন্তান হিসাবে আমাকে পরিবারের সকলের কাছ থেকে বিশেষ মনোযোগ এবং স্নেহ পাওয়া যায় বা পাওয়া হয়। যদিও এর মাধ্যমে আমি অনেক সুবিধা পেয়েছি, তবে কিছু দায়িত্ব আমাকে নিতে হয়। দায়িত্বগুলো, দায়িত্ব এবং ভূমিকাটা এখানে লেখা হলো। যেমন শিক্ষার্থী হিসাবে ভূমিকা, আমার প্রধান দায়িত্ব হলো আমার শিক্ষা এবং অধ্যয়ন। আমার বাবা মা সবসময় আমাকে শিক্ষা এবং জীবনের লক্ষ্য সম্পর্কে সচেতন করে তুলেছেন। পরিবারের সবাই আমার পড়াশোনার ব্যাপারে আগ্রহী এবং সহায়তা করেন। এরপরের পার্টটা হচ্ছে এরকম, বাড়ির কাজে সহায়তা। আমি কিভাবে বাড়ির কাজে সহায়তা করি সেটা নিয়ে এখানে বলা হয়েছে যে পরিবারের ছোট সন্তান হিসাবে বাড়ির বিভিন্ন কাজে সাহায্য করার দায়িত্ব আমার উপর বর্তায়। রান্না বান্নায় মাকে সাহায্য করা, ঘরের ছোটোখাটো কাজ সম্পন্ন করা এবং ভাইয়ের পড়াশোনায় সহায়তা করা আমার দৈনন্দিন কাজের অংশ। এরপর হচ্ছে সমাজ এবং সংস্কৃতি। পরিবারের সাংস্কৃতিক এবং সামাজিক নিয়মকানুন পালন করা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উৎসব এবং পারিবারিক অনুষ্ঠানগুলোতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা আমার দায়িত্বের একটি অংশ। পরে হচ্ছে সাহায্য এবং সমর্থন। পরিবারের সকল সদস্যকে মানসিকভাবে সমর্থন করা, বিশেষ করে সংকটকালীন সময়ে ছোট হলেও আমি চেষ্টা করি সকলের পাশে থাকতে এবং সান্ত্বনা প্রদান করতে। পরে হচ্ছে ব্যক্তিগত অবদান। আমার পরিবারের প্রতি আমার অবদান কখনো কখনো ছোট হলেও তা গুরুত্বপূর্ণ। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং সঠিকভাবে দায়িত্ব পালন করার মাধ্যমে আমি পরিবারের একতা এবং সুখ শান্তি বজায় রাখতে সহায়তা করি। এভাবে পরিবারের কাঠামো বিশ্লেষণ এবং পরিবারের মধ্যে নিজের অবস্থান ও ভূমিকা সম্পর্কে বিস্তারিতভাবে লেখা যায়। নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে কাজ করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। ধাপ ওয়ান, জোড়া গঠন ও প্রশ্ন তৈরি। প্রথমে আমি জোড়া জোড়ায় বসবো, অর্থাৎ দুইজন করে বসবো। পরে আমরা একে অপরের পরিবারের নববর্ষ উদযাপন এবং প্রাকৃতিক ও সামাজিক উপাদান উপাদানের প্রভাব বিষয়ে কিছু প্রশ্ন তৈরি করব। উদাহরণস্বরূপ প্রশ্নগুলো হতে পারে এমন যে, আমার পরিবারে কিভাবে পয়লা বৈশাখ উদযাপন করে, কোন কোন প্রাকৃতিক উপাদানগুলো উদযাপনে প্রভাব ফেলে, এরপরে হচ্ছে সামাজিক উপাদানগুলো কি কি প্রভাব আছে। এরপরে হচ্ছে সাক্ষাৎকার গ্রহণ, একে অপরের সাক্ষাৎকার নিয়ে উপরের প্রশ্নগুলো উত্তর সংগ্রহ করব। প্রতি জোড়ার জন্য মোট তিরিশ মিনিট সময় থাকবে, প্রতিজনের জন্য পনেরো মিনিট, এবং খাতায় উত্তরগুলো লিখে রাখবো, অর্থাৎ এই প্রশ্নগুলো উত্তরগুলো লিখে রাখবো। পরে ধাপ থ্রি, প্রতিবেদন পাঠ। পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস সম্পর্কে জানতে হবে। প্রতিবেদন পড়ার জন্য পনেরো মিনিট সময় রাখবো। প্রতিবেদন থেকে কিছু মূল পয়েন্ট। পনেরোশো ছাপ্পান্ন সালে মুঘল সম্রাট আকবর বাংলা নববর্ষ উদযাপন শুরু করেন। পনেরোশো চুরাশি সালে বাংলার সন প্রবর্তন করেন, যা পরে বঙ্গাব্দ নামে পরিচিতি পায়। ফসল উৎপাদনের ঋতুচক্রের সাথে সামঞ্জস্য রেখে ফসলি সন প্রবর্তিত হয়। পাকিস্তান আমলে নববর্ষ উদযাপনের উপর নিষেধাজ্ঞা ছিল। ছায়ানট প্রতিষ্ঠার মাধ্যমে রমনার বটমূলে নববর্ষের প্রচলন শুরু হয়। ধাপ ফোর ধাপ ফোর হচ্ছে তথ্য উপস্থাপন ও বিশ্লেষণ। প্রাপ্ত তথ্যগুলো বিশ্লেষণ করে খাতায় লিখব এবং নিচের দুটি বিষয়ের উপর বিশ্লেষণ করব। এক হচ্ছে পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। দুই হচ্ছে পয়লা বৈশাখ উদযাপনে বাংলার সংস্কৃতির পরিণত হওয়ার পিছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। এরপর হচ্ছে ধাপ ফাইভ, যেটা মূলত সতীর্থ মূল্যায়ন। জোড়াই সহপাঠীর কাজের মূল্যায়ন করার জন্য নিচের প্রশ্নগুলো পূরণ করব। প্রথম প্রশ্ন হচ্ছে আমার সহপাঠীর অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে। পরেরটা হচ্ছে আমার সহপাঠীর সুনির্দিষ্টভাবে প্রশ্ন তৈরি করেছে। এরপরেরটা হচ্ছে আমার সহপাঠীর তথ্যের উৎস নির্বাচন করেছে। এরপরেরটা হচ্ছে আমার সহপাঠী নির্ধারিত সময়ের মধ্যে সাক্ষাৎকার নিয়েছে। এরপরেরটা হচ্ছে আমার সহপাঠীর তথ্য বিশ্লেষণ করেছে এবং মতামত দিয়েছে। সর্বশেষ কাজ তিন হচ্ছে চেতনায় দেশ ও মানুষ। আমরা আমরা আমার এলাকার মানুষের জন্য একটি নিঃস্বার্থ কাজের পরিকল্পনা করব। কর্মপরিকল্পনা হবে কিভাবে, কার সহায়তা এবং কবে কাজটি করা হবে তা নির্ধারণ করা এবং দলের সবাই মিলে এই পরিকল্পনাটি লিখব। এটুকু হচ্ছে আমাদের মূলত এটার আনসার। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।